নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, অনেকের মনে একটা ইচ্ছা আছে যে ফেসবুকে একটা নতুন পেজ খুলে কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, কিন্তু আপনারা সেই জিনিসটা করতে পারছেন না। অর্থাৎ ফেসবুক প্রোফাইলে একটা পেজ ওপেন করতে পারছেন না, খুলতে পারছেন না। এই ফেসবুক পেজটা ওপেন করতে পারলে আপনারা কিন্তু মাসে একটা ইনকাম করতে পারবেন। আপনারা যদি ভালো ভালো ভিডিও আপলোড করতে পারেন বা কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, তাহলে মাসে একটা কিন্তু ভালো ইনকাম জেনারেট করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। তো এই ফেসবুক পেজটা আপনারা কিভাবে ক্রিয়েট করবেন বা ওপেন করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। একটি ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনাদের প্রথমে ফেসবুক যে অ্যাপ্লিকেশানটা আছে আপনাদের মোবাইলে সেটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নিলে তারপর এরকম একটা পেজ ওপেনে আসবে। তারপর দেখবেন 3 লাইন ডটের একটা অপশান দেখতে পারবেন। এই 3 লাইনের এই অপশানে আপনারা টাচ করে দেবেন। উপরে দেখুন ডান পাশে কোনায়, এইখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে? এইখানে আমি টাচ করে দিলাম। তারপর দেখবেন একটা অপশান দেখতে পারবেন পেজেস। দেখুন মাঝখানে একটা পেজেস বলে অপশান দেখতে পারবেন। এই পেজেস অপশানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে? পেজেস অপশানে আমি টাচ করে দিলাম। তারপর এরকম আপনার যতগুলো পেজ আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে বা শো করবে। তারপর দেখবেন বাঁ পাশে উপরে একটা অপশান দেখতে পারবেন ক্রিয়েট বলে, সেই ক্রিয়েট অপশানে আপনারা আবার টাচ করে দেবেন। এই ক্রিয়েট অপশানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলাম। তারপর এখানে লেখা আছে দেখুন দুটো অপশান দেখতে পারবেন, নিউ প্রোফাইল আর পেজ, ঠিক আছে? একটা প্রথমটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল। পার্সোনাল প্রোফাইল তো আপনাদের হয়তো আছে, ঠিক আছে? আমরা পার্সোনাল প্রোফাইল তৈরি করব না, আমরা নিচে যে সেকেন্ড অপশানটা আছে পাবলিক পেজ, 2 নম্বর অপশান, সেটাকে তৈরি করব। পাবলিক পেজে আপনারা টাচ করে দেবেন। এই পাবলিক পেজ দ্বিতীয় নম্বর যে অপশানটি আছে এইখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে? এইখানে টাচ করে দিয়ে তারপর নিচে নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। এই নেক্সট বাটন দেখছেন, এই নেক্সট বাটনে নিচে ক্লিক করে দেবেন। এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দিলে এবার আপনারা আপনাদের পেজটার নাম কি রাখতে চান আপনাদের পছন্দ মতো আপনারা লিখে নেবেন, ঠিক আছে? আমি এটা নাম লিখলাম, ধরুন আমার নাম দিলাম মুড়ি, পেজটার নাম দিলাম মুড়ি। এই মুড়ি আমার পেজের নাম রাখলাম, ধরুন পেজের নাম মুড়ি। তারপর এই নেক্সট বাটনে আবার টাচ করে দেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু পেজের নাম রাখতে পারেন। আমি এটা আপনাদের দেখানোর জন্য জাস্ট একটা পেজের নাম রাখলাম। এই আপনার নেক্সট বাটনে তারপর ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনারা what category best describe মুড়ি, মানে আপনার যে পেজের নামটা রাখবেন সেটা এখানে কোন ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে? আপনারা এখানে আপনাদের যে টাইপের ভিডিও দেবেন, যেমন যদি খাবার ভিডিও দেন তো খাবার ক্যাটাগরিটা এখানে সার্চ করবেন লিখে। এখানে যদি না পান পরে আমি আপনাদের দেখিয়ে দেবো আবার কীভাবে আপনাদের ক্যাটাগরিটা খুঁজে পাবেন।
এখানে সবগুলো ক্যাটাগরি আপনারা খুঁজে পাবেন না, ঠিক আছে। এখানে দেখুন মিউজিশিয়ান আছে, হেলথ অ্যান্ড বিউটি আছে, গ্রসারি আছে। আমি এখানে একটা সিলেক্ট করে নিচ্ছি, জাস্ট হেলথ অ্যান্ড বিউটি এটা সিলেক্ট করে নিলাম। তারপর এই ক্রিয়েট বাটনে টাচ করে দেবেন আপনারা, ঠিক আছে। এখানে সবগুলো সার্চ করলে ABC দিয়ে সার্চ করলে আপনারা এই ক্যাটাগরি পাবেন না, সব আপনাদের পছন্দ ক্যাটাগরি। ধরুন আপনি হেলথ রিলেটেড ভিডিও বানাতে চাইছেন, তো হেলথের ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। যদি ব্লগার ভিডিও বানাতে চান, ব্লগারের অপশানটা সিলেক্ট করে নেবেন, এইরকম টাইপের। তারপরে এখানে ক্রিয়েট অপশানে ক্রিয়েট করে দেবেন, ঠিক আছে। আপনাদের ভিডিও যে টাইপের হবে সেই টাইপের নামটা আপনারা পছন্দ করে চুজ করে রাখবেন বা চয়েস করবেন, ঠিক আছে। তারপর এখানে আমি ক্রিয়েট অপশানে টাচ করে দিলাম। ক্রিয়েট অপশানে টাচ করে দিলে একটু লোডিংয়ের টাইম নেবে, যেহেতু একটু টাইম নেবে ইন্টারনেটের কারণে, ঠিক আছে। তারপর দেখুন এইখানে কী লিখবেন, প্রমোট your products. এখানে you created a page, what best describe your goals, promote your product or services, এক নম্বর। Create content or connect with fans. আমি হচ্ছে 2 নম্বর অপশানটা, আমি কোনো প্রোডাক্টকে প্রমোট করবো না এখন, আমরা যেহেতু নতুন ক্রিয়েটার, 2 নম্বর অপশানটা আমরা চয়েস করে দেবো বা সিলেক্ট করে দেবো। 2 নম্বর ক্রিয়েট কন্টেন্ট, আমরা যেহেতু ভিডিও বানাবো, create content and connect with fans, এই অপশানটাকে আমরা চয়েস করে দেবো, ঠিক আছে, চুজ করে দেবো। তারপর এখানে চুজ করে দেবেন, তারপর কন্টিনিউ বাটনে আপনারা নিচেটা টাচ করে দেবেন। তারপর টাচ করে দিলে এইখানে আপনাদের সেটিংটা করে নেওয়ার জন্য আপনারা কী করবেন, এখানে যতগুলো জিনিস আছে জেনারেল বায়ো সম্বন্ধে একটু কিছু লিখে দেবেন, ঠিক আছে, XYZ, ঠিক আছে। তারপর এখানে এগুলো সবগুলো আপনারা ফিল আপ করে দেবেন আপনাদের পছন্দ মতো। তারপর নেক্সট বাটন আবার ক্লিক করে দেবেন। মোটামুটি দেখুন কাস্টমাইজ your page, তারপর কাস্টমাইজ পেজে এখানে আপনারা একটা ফটো লাগিয়ে দেবেন আপনাদের পছন্দ মতো, এখানে একটা ফটো সেট করে দেবেন এখানে ক্যামেরা আইকনে। তারপর এইখানেও একটা কভার পেজ লাগিয়ে দেবেন, ঠিক আছে। এখানে লাগিয়ে দেওয়ার পরে এই দুটো পেজ কাস্টমাইজ your page, এখানে দুটো ফটো লাগিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে আবার ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনাদের যে ফ্রেন্ডগুলো আছে সেগুলোকে সিলেক্ট করে এখানে কয়েকটাকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এই ধরুন আমি এটাকে সিলেক্ট করে তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, ইনভাইট ফ্রেন্ডসে টাচ করে দেবেন, ঠিক আছে। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, অ্যাড your more favourites, তারপর এই ডান অপশানে লাস্টে টাচ করে দেবেন, ঠিক আছে। এই ডান অপশানে টাচ করে দিলেই আপনার পেজ মোটামুটি কিন্তু তৈরি হয়ে যাবে। ডান অপশানে টাচ করে দেবেন, সুইচিং টু মুড়ি, ঠিক আছে, আপনার পেজটাতে নিয়ে যাবে আপনাদের। এই দেখুন, তারপর আপনার পেজটা মোটামুটি তৈরি হয়ে গেল, ক্রিয়েট স্টোরি, ঠিক আছে। তারপর এইখানে আপনারা টাচ করে দেবেন, আপনাদের প্রোফাইলটা কেমন হয়েছে দেখতে একটু দেখে নেবেন। এই প্রোফাইল এখানে টাচ করে দেবেন, এই দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসলো, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ড এসে গেলে মোটামুটি বুঝবেন যে আপনার পেজটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের একটা পেজ সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।